আব্বা আসলি বিয়ে না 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 বাবা কতদিন কতদিন বিয়ের কথা বলিলাম কেউ বলে না বাবা ওরে খুকা ওরে বিয়ে কর গুন্দা গলা কই গেছা বেলা তো কম হয়েছে না এ করে কাজ কামের কথা কইলে পুন যায় ফলায় থাকে খারো তো করে একটা ব্যবস্থা হরতাসী সামনে নাই শীত কি একটা জ্বালামাতে আসি টিয়া চাইলে কো বড় এগেছে গা নিজে কামাই রেখা আর বিয়ার কথা কইলে কো বয়স হইছে না রং শুরু হয়ে দিছে আর কিচ্ছু করতাম না কোন জামেন বয় রইছে কারা জানে হই যে দেখো কোন বয় রইছে খুজ্জা বাসতাছি না এ গেন্দা খেট পানি রাত হয়ে গা কামলা পাইতাছি না তো আছে দুইডা খের সিরা একটা ভাগও করতাম না আমি দূর হালা খায়ার যাইস এডা ভাতও দিতাম না আমি খালি সব সময় ঘুড়া কুড়া আর এক টাকা মরতাম না

রে কি কইলে রে আমি বিয়া না হলে তুই কই চাইতি রে আমি আইলামই না হইলে ওইটা থা থা কাম কই স্যার আমি দেখতাছি কি হরন যা ছুটটা কই কোনো বলায় করতাছে যাছে যা বাই হাসে কই যা আব্বা খেত নি আর কইছে যা খেত নি রাইত আমি পাইতাম না তুই যা আমারে বিয়ে হরন আগে কি কই রে তোরে বিয়ে হর আমি বড় আমারই বিয়ে হর না উই আজ ওর বিয়ে লিয়া কান্ডা ভাড়ে আর বুঝা তোর হর লাগতো না আমার আগে হরার ক দেখ

বাবা কতদিন কতদিন বিয়ের কথা বলিলাম কেউ বলে না বাবা ওরে খুকা ওরে বিয়ে কর কইছি তো রে আরে চপ বাবা চপ সীতা কেন কেন হবে না কি <laughs> जीवन देख देख रंग तेरी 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 गलिया, तेरी गलिया, तेरी गलिया, तेरी गलिया, तेरी गलिया एरिया खारम दाद बसे न